শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা।
আমরা সরকারকে আজকের এই উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির এই বিশাল মিছিল পরবর্তী সভায় আমরা সরকারকে অনুরোধ করব, আর টালবাহানা নয়, আর দেরি নয়, কালক্ষেপণ নয়, অবিলম্বে নির্বাচনের তারিখ দিন। সংস্কার, সংস্কার বলে সময় পিছিয়ে দেওয়া যাবে না। বিচার, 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 সংস্কার, নির্বাচন একসাথে চলবে। যতটুকু পারেন আপনারা করবেন, বাকিটা নির্বাচিত সরকার করবে।
ধন্যবাদ জানাই আজকে আমাদের এই মিছিলকে সফল ও সার্থক করার জন্য এবং 12টা ইউনিয়ন থেকে যেভাবে সভাপতি সেক্রেটারির নেতৃত্বে আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকেও আমি আগাম ধন্যবাদ জানাই।